আচার্য চাণক্য যে উপদেশ দিয়েছিলেন বা জীবনের যে বিষয়গুলির প্রতি দৃষ্টি আকর্ষণ করেছিলেন সেগুলি আজও প্রাসঙ্গিক, মানুষের জীবনকে প্রভাবিত করে। সেই সব বিষয় নিয়েই আলোচনা করেছিলেন চাণক্য। যে সমস্ত বিষয়গুলি মানুষের জীবনে সমস্যা তৈরি করে সেগুলি নিয়েও আলোচনা করেছিলেন তিনি। চাণক্যর মতে অনেক কষ্ট করে তবেই মানব জীবন লাভ করা যায়। তাই সব মানুষের এমন কিছু কাজ করা উচিত যার মাধ্যমে তাদের বহু বছর ধরে স্মরণ করা হয়। কিন্তু বেশিরভাগ মানুষই চাণক্যর এই নীতি মেনে চলেন না। এর ফলে তাদের জীবনে কঠিন সময় আসে। চাণক্যর মতে প্রত্যেকের মধ্যেই কিছু সু অভ্যেস থাকে। এই অভ্যেসগুলি বজায় রেখে বহু মানুষ সাফল্য পান এবং ইতিহাসে সম্মানিত ব্যক্তি হিসাবে চিহ্নিত হন। কিন্তু যারা খারাপ অভ্যাসের ফাঁদে পা দিয়ে ফেলেন তারা ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে যান। সেই কারণে কয়েকটি অভ্যাস দূর করার পরামর্শ দিয়েছেন চাণক্য। সেগুলি হল অন্যদের নিন্দা করা। চাণক্যর মতে অন্যদের নিন্দা করার অভ্যেস একেবারেই ভালো নয়। এটি অভ্যাস হলেও আসলে এটি গুরুতর অসুখ। যে ব্যক্তি এই রোগে আক্রান্ত হন তার চরিত্রের পতন আরম্ভ হয়। তাই এই অভ্যাস যাতে কোনোদিনই না হয় সেই চেষ্টা করা উচিত। মিথ্যে বলার অভ্যেস। যে মিথ্যে কথা বলে তাকে কেউই পছন্দ করে না। এটি এমন একটি অভ্যেস যা সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাই মিথ্যা বলার অভ্যাস ত্যাগ করা উচিত। যারা সাফল্য অর্জন এবং জীবনের পথে অগ্রসর হওয়ার জন্য মিথ্যা বলে তারা সাফল্য পেলেও সেটি স্থায়ী হয় না। সত্যি সামনে এলে তাদের বিড়ম্বনায় পড়তে হয়। লোভ লালসা ত্যাগ করতে হবে। চাণক্যর উপদেশ, অন্যদের নিন্দা করার মতোই খারাপ অভ্যেস হলো লোভ লালসা। লোভ যে কোনো ব্যক্তিকে বিপদগামী করতে পারে। কেউ লোভের শিকার হলে তার বোধবুদ্ধি লোপ পায়। লোভের বশে একদিন সব কিছু হারাতে হয়। তাই কোনো সময়ই লোভ করা উচিত নয়। অন্যদের দুর্বল ভাবা উচিত নয়। কোনো সময়ই অন্যদের দুর্বল আর নিজেকে শক্তিশালী ভাবা উচিত নয়। এর ফলে একদিন সমস্যায় পড়তে হতে পারে। কোনো ব্যক্তিই দুর্বল নন, সময়ই সবচেয়ে বেশি শক্তিশালী। আজ যাকে দুর্বল বলে মনে হচ্ছে তিনি ভবিষ্যতে শক্তিশালী হয়ে উঠতে পারেন। তাই প্রত্যেককেই সম্মান করা উচিত, কারণ সময় কাকে কোন পরিস্থিতিতে দাঁড় করিয়ে দেবে সেটা কেউই বলতে পারে না। অহংকার করা উচিত নয়। কারো কখনো অহংকার করা উচিত নয়, কারণ অহংকারী ব্যক্তিদের অন্যদের সঙ্গে থাকলেও সবসময় নিজেকে একা মনে করেন। অহংকারী ব্যক্তিদের কোনো বন্ধু থাকে না। অহংকারী পতনের কারণ হয়ে উঠতে পারে। আজ পর্যন্ত কেউই অহংকার করে জীবনে কিছু করতে পারেননি। তাই প্রত্যেকেরই অহংকার মুক্ত থাকা উচিত। বন্ধুরা, চাণক্যর এই উপদেশগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।